মেষ, আজকের রাশিফল। আজকের দিনটি সাংসারিক সুখ শান্তির, অংশীদারি কাজে আত্মীয় স্বজনের সাহায্য পাবেন। বন্ধের দিন হওয়ার কারণে জীবন সাথীর সাথে সম্পর্কের উন্নতি। বিকালের পর কারোর অসুস্থতার সংবাদ পেতে পারেন। ঝুঁকিপূর্ণ কোনো কাজ না করাই ভালো। বিশ্বাসী শরীর স্বাস্থ্য কিছুটা ভোগাতে পারে। পারিবারিক জটিলতা, আত্মীয় সাহায্য পাবেন। কাজের লোকদের সাহায্য লাভ। বিকালে দাম্পত্য জটিলতা দেখা দেবে। খুচরা পাইকারি ব্যবসায়ীদের ভালো রোজগারের আশা। মিথুন রাশি, আজ সৃজনশীল কাজে উন্নতি হবে। প্রেম ভালোবাসা সাফল্য লাভের আশা। বিদ্যার্থীদের পরীক্ষাতে প্রস্তুত মনোযোগী দিতে হবে। শিল্পী ও কলাকৌশলীদের ভালো রোজগার হবে। বিকালের পর শরীর স্বাস্থ্য ভোগাতে পারে। কর্কট রাশি, আজ পারিবারিক প্রত্যাশা পূরণ হবে। গিয়ে আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবের আগমন যোগ। গৃহস্থালীর দ্রব্যটি কেনাকাটা অর্থ ব্যয় হবে। নিজের যানবাহন লাভের স্বপ্ন পূরণ হবে। বিকালে প্রেম ভালোবাসা সফলতা, সন্তানের বিষয়ে দুশ্চিন্তা অবসান আশা করা যায়। সিংহ রাশি, সকল প্রকার বৈদেশিক যোগাযোগ উন্নতির আশা। মধ্যস্থতার কাজে আজ অগ্রগতির যোগ। সাংসারিক ক্ষেত্রে ভাই বোনের সাহায্য লাভ। বিকালে প্রত্যাশা পূরণ হবে। মায়ের সাহায্য পাবেন। কন্যা রাশি, বাড়িতে আত্মীয় আজ বাড়িতে আত্মীয় স্বজনের আগমন হবে। গৃহস্থলী কাজে উন্নতির আশা। ধারের টাকা আদায় হতে পারে। ব্যবসায়িক কাজে উন্নতি হবে। বিকালে ই কমার্স ব্যবসা বাণিজ্য ভালো রোজগারের রোজগার হবে। তুলা রাশি, বন্ধ দিন হওয়ার কারণে দিনটি ভালো যাবে। ব্যবসা বাণিজ্য তেমন কোনো ব্যস্ততা থাকবে না। আর্থিক ক্ষেত্রে উন্নতি হবে। বিকালে কোনো সামাজিক আপ্যায়নে অংশ নিতে পারেন। বৃশ্চিক রাশি, আজকের দিনটি বিদেশের যাত্রার জন্য শুভ। বৈদেশিক ব্যবসা বাণিজ্য ভালো রোজগারের আশা। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসায়ীদের ভালো রোজগার হবে। বিকালে কাজে কর্মে উন্নতি, সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। ধনুরাশি, বাড়িতে বন্ধুদের আগমন হবে। বড় ভাই বোনের কাছ থেকে কিছু পরামর্শ পেতে পারেন। সামাজিক ও সাংগঠনিক কাজে সম্মানিত হবেন। বিকালে দূরের যাত্রার যোগ। ট্রান্সপোর্ট ব্যবসায়ীদের ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। মকর রাশি, আজকের দিনটি ব্যক্তি ও পারিবারিক জীবনে সফলতার, ব্যবসায়িক কাজে পিতার পরামর্শ লাভ। বিকালে কোথাও বেড়াতে যেতে পারেন। বড় ভাই বোনের সাহায্য লাভ। কুম্ভ রাশি, আজকের দিনটি ধর্মীয় অর্থনৈতিক কাজে উন্নতি। জীবন জীবিকার জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। বিদ্যার্থীদের পড়াশোনা মনোযোগী হতে হবে। বিকালে প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাবেন। মীন রাশি, আজ ঝুঁকিপূর্ণ কোনো কাজে অংশ নেওয়া ঠিক হবে না। দূরের যাত্রা সতর্ক হতে হবে। ব্যবসা বাণিজ্য সতর্ক হতে হবে। বিকালে ভাগ্য উন্নতির যোগ। স্থাবর সম্পত্তি বিষয়ে জটিলতা এড়াতে হবে।